আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর live এ আসলাম। live এ আসলে আসা হয় না, টাইমটা ঠিক করতে পারি না। প্রতিদিনই ভাবি যে সময় করে আসবো। live এ আসলে অনেকের সাথে পরিচয় হয়, অনেকের সাথে কথাবার্তা হয়। তো এখন কেউ নাই live এ। তো যাই হোক, যেই টপিকে কথা বলবো সেটা বলে চলে যাব, পরে হয়তো দেখে নেবেন। সেটা হচ্ছে যে মহিলাদের সুখে থাকার উপায়। সুখে থাকা মানে ভালো থাকার উপায় আর কি। তো মেয়েরা কেন, আমরা মহিলারা কেন সুখে থাকতে পারি না জানেন? আরামে থাকতে পারি না। সবসময় যেটা ভাবি সেটা হচ্ছে একটা জিনিস নিয়ে কথা বলবো। এই একটা জিনিসের কারণে কিন্তু আমরা ভালো থাকতে পারি না, সুখে থাকতে পারি না, যেটাকে বলে সুখ। সেটা হচ্ছে স্ট্রেস, দুশ্চিন্তা। এই দুশ্চিন্তার কারণে কিন্তু এরকম হয়। কারণ কি, এই যে দুশ্চিন্তা আমাদের অতীত ভুলতে দেয় না, যে অতীতে কি করে এসেছি, এটা করা উচিত ছিল, ওটা করা উচিত ছিল, সেটার আফসোসে চলে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে কি কি করব, কি কি করব না, সেই সেই বিষয়গুলো কারণে দেখা যায় যে আমরা স্বস্তি পাই না, শান্তি পাই না। ফলে কি হয়, আমাদের রাতের ঘুম ভালো হয় না। রাতের ঘুম ভালো না হলে কি হয়, সারাদিন মেজাজ খিটখিট থাকে, কিভাবে শান্তিতে বা সুখে থাকবো। তো আমি সবসময় বলি এই কথাটা যে সুখে থাকার প্রথম মেয়েদের উপায় হচ্ছে দুশ্চিন্তা মুক্ত, stressfree. যে আমরা বেশিরভাগই মহিলারা স্ট্রেস নিয়ে রাতে ঘুমাতে যাই। সো সো এই স্ট্রেসটা আমাদের ভালো থাকতে দেয় না, সুখে থাকতে দেয় না। আমরা পরিবারের সবার টেক কেয়ার করি, কিন্তু নিজের টেক কেয়ারটা সেভাবে করি না। সবাইকেই ভালো মন্দ রান্না করে খাওয়াই, সবাইকে ভালো জিনিসটা ছেলে মেয়েদের, স্বামী সন্তানদের সবাইকে ওভাবে দিয়ে দিই, কিন্তু নিজের জন্য সে কাজটা করি না, নিজের জন্য সেই জিনিসটা ভাবি না। আমাদের নিজের যে ঘুমাতে হবে, যে আট ঘন্টা একজন মহিলা, একজন ফর্টি আপ মহিলার ছয় থেকে আট ঘন্টা, আমি বলবো আট ঘন্টার বেশি, নয় ঘন্টা ঘুমানো উচিত। একটা মানুষ যদি সঠিকভাবে, একজন মহিলার কথা বলছি, যে সঠিকভাবে যদি ঘুমটা হয়, stressfree থাকে, তাহলে কিন্তু সে ইনশাল্লাহ একটু হলেও শান্তিতে থাকবে, সুখে থাকবে।
আসসালামু আলাইকুম, পাঁচজন দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে কথা বলছি আবার একটু রিফ্রেশ করি, সেটা হচ্ছে যে আমরা মহিলারা কেন হ্যাপি থাকতে পারি না, একটু মানে ভালো মুডে থাকতে পারি না, সেটার প্রথম কারণ হচ্ছে আমাদের দুশ্চিন্তা। মহিলারা যখন আমরা ফর্টি আপ হয়ে যাই, আমাদের সেই দুশ্চিন্তাটা অনেক সময় মনে হয় যে ছেলে মেয়ে বড় হয়ে গেলে বোধহয় দুশ্চিন্তাটা থাকে না, তখন মনে হয় যে আরও বেশি দুশ্চিন্তাটা বেড়ে গেছে। ঠিক আছে, ছেলে মেয়ের পরীক্ষা, ছেলে মেয়ে বড় হলে তাদের লাইফ পার্টনার কি চুজ করবে, তাদের কেরিয়ার কি চুজ করবে, সেগুলোর দুশ্চিন্তা। আর নিজের জন্য তো দুশ্চিন্তা আছেই, যে অতীতে কি হয়ে গেল সেটার দুশ্চিন্তা, ভবিষ্যতে কি হবে, বর্তমান মানে প্রেজেন্টে সেজন্য ভালো থাকতে পারি না আমরা। প্রেজেন্ট নিয়ে ভাবি না যে থাক one day at a time, ঠিক আছে, one day at a time যদি আমরা সুখে থাকতে পারি, ওকে আজকের দিনটা নিয়েই ভাবি না, আজকের দিনটাতে হ্যাপি থাকতে চাই। সকালে ঘুম থেকে উঠে ভালো কিছু চিন্তা করি, ভালো কাজগুলো করি, কিন্তু সবচেয়ে আগে দুশ্চিন্তা চলে আসে, তাই না? যে ছেলে মেয়েকে স্কুলে পাঠাবো, স্কুলে ঠিকঠাক মতো পৌঁছালো কিনা, ছেলে মেয়েদের পড়াশোনা, এগুলো তো আছে, হাজব্যান্ডকে নিয়ে অনেকে চিন্তা ভাবনা শেষ থাকে না। তো এই জিনিসগুলো, এই স্ট্রেসগুলো আমাদেরকে আরও অসুখী করে তোলে। অসুখী আমি বলবো না, যে আমাদেরকে শান্তিতে ঘুমাতে দেয় না, স্ট্রেস রাখে। আপনি আপনি কখনো ওভাবে ভেবেছেন যে আজকে আমি আমার নিজের জন্য সব কিছু করবো, নিজের জন্য ভাববো, ছেলেমেয়েদের জন্য, স্বামী সন্তান সবার জন্য তো রোজই ভাবি, আজকে একটা ছুটির দিন আমি শুধু আমার জন্য ভাববো? এটা আমরা কখনো মেয়েরা ভাবি না। প্রত্যেকটা দিনই আমরা আমাদের কাজগুলো করে যাই। একদিন আমরা ভাবি না যে আজকে আজকে ছুটির দিন, আজকে সবাই বাড়িতে আছে, আজকে আমার জন্য ভাববো, আজকে আমার জন্য করব, আজকে আমার জন্য টাইম স্পেন্ড করব, সেটা কিন্তু হয় না। এটাকে আমি স্বার্থপরতা বলি না, এটাকে আমরা আমরা বলি যে এটাকে স্বার্থপরতা বললে ভুল হবে, কারণ আমরা বলি এটা এটা হচ্ছে একটা কি বলবো কেয়ারিং, কেয়ার জিনিসটা, যে ফ্যামিলির প্রতি কেয়ার। তো এই জিনিসটা আমাদের কাছে আমরা ঠিকমতো একসেপ্ট করতে পারি না, মনে হয় যে না, নিজের জন্য কখনো ভাবি না। তো তিনজন দেখছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আমি সামহাও আমি মেসেজগুলো দেখতে পাচ্ছি না কেন, I don't know. Oh my my my. তো যাই হোক, এই কথাটা, এই জিনিসটা ভাববেন, এই জিনিসটা চিন্তা করবেন যে আমরা মেয়েরা কেন হ্যাপি হতে পারি না। হ্যাপিনেসের এলিমেন্ট আপনার কাছে, আপনাকে কেউ হ্যাপি করে দিবে না, আপনার নিজের দায়িত্ব। আজকে আপনার, আপনি হাজব্যান্ড আপনাকে জিজ্ঞেস করলো তুমি খেয়েছো কিনা, এই জন্য বসে থাকতে চলবে না। আপনার নিজের হেলথ আপনার কাছে, আপনি নিজে হেলদি থাক, আপনি সবার দায়িত্ব নিচ্ছেন, কিন্তু আপনি কিন্তু আপনার পরিবারের কি ম্যানেজার, ম্যানেজিং ডিরেক্টর, তো আপনি সবাইকে কিন্তু টেক কেয়ার করে খাওয়াচ্ছেন। সেই হিসেবে যদি আপনি নিজে না খান, নিজে না করেন তাহলে কি কি করে হবে, রাইট? আপনি সেই সেক্ষেত্রে আপনি কিছুই করছেন না, নিজের জন্য কিছু করছেন না, সবার জন্য করে নিজের জন্য সময় পাচ্ছেন না। এই জিনিসটা বুঝতে হবে যে আমি আমার জন্য করব, আমি ভালো থাকলে, আমি হ্যাপি থাকলে সবাইকে আমি বেশি আরও হ্যাপি করতে পারবো। কারণ নিজেকে খুশি না করলে আপনি কিন্তু অন্যকে খুশি করতে পারবেন না। আপনি যদি খুব ফ্রাস্ট্রেটেড থাকেন, আপনি যদি বিষণ্ণ থাকেন, আপনার ফ্যামিলি কিন্তু আপনাকে দেখে ওই ভাইবটাই পাবে, ঠিক আছে? আপনি যদি খুশি মনে সবাইকে টেক কেয়ার করেন এবং আপনি নিজেও হেলদি থাকেন, সেটা কিন্তু আরও বেশি পজিটিভ ভাইব তৈরি করে। তো হ্যাপিনেসের এই একটা পূর্ব শর্ত আমি বলে দিলাম, stressfree থাকুন, stressfree থাকুন। এখন আপনি বলবেন যে হ্যাঁ, বললে কি stressfree থাকা যায়? আসলে কিন্তু না, হ্যাঁ থাকা যায় না। কিন্তু আপনি একটু ভেবে দেখেন, আপনার পাস্টের জন্য যে স্ট্রেস করবেন সেটা করে কি কোনো লাভ? সেটা তো চলেই গেল। আর ফিউচার কে দেখেছে? ফিউচারের জন্য কি স্ট্রেস করবেন? ফিউচারের জন্য আমরা তো ফিউচারটা দেখি না বা দেখতে পাই না বা কি হবে তা জানি না। তো ফিউচারের জন্য আমার মনে হয় না স্ট্রেস করে কোনো লাভ আছে, কারণ মানুষ মরণশীল। আমরা অনেক দূরের প্ল্যান করি, কিন্তু দূরের প্ল্যানটা আদৌ আমাদের সেটা ফুলফিল হবে কিনা সেটা আমরা জানি না। হয়তো সব কিছুই ভালো যাচ্ছে, কিন্তু একটা সময় আমাদের জীবনটাতেই ব্রেক কষে গেল, জীবনটাই চলে গেল, তাই না? তো বর্তমানে বর্তমানে খুশি থাকার কথা বলছি সবাইকে, বিশেষত আমার বোনদেরকে, মহিলাদেরকে যারা ফর্টিস পার করেছেন, অনেক সময় একটু স্ট্রেসে থাকেন, অনেক সময় একটু উদাস থাকেন, ডিপ্রেস থাকেন। এই বয়সটা একটু ডিফারেন্ট। ফর্টি থেকে আমি মনে করি ফর্টি থেকে ফিফটি মহিলাদের জন্য একটা প্রি মেনোপজের টাইম, তো অনেকটা বিষণ্ণতা বলবো, দুশ্চিন্তা, এগুলো তাদেরকে ঘিরে ধরে। এবং এই টাইমে দেখা যায় যে অনেক বেশিরভাগ মহিলাদের যে কিছু ক্রনিক, আমি নিজের পার্সোনাল লাইফ থেকে এক্সপিরিয়েন্স থেকে বলছি যে কিছু ক্রনিক ডিজিজও চলে আসে বডিতে, যদি আপনি নিজের স্বাস্থ্যের ক্ষতি, নিজের স্বাস্থ্যের যত্ন না নেন। তো খুশি থাকতে হলে, হ্যাপি থাকতে হলে এই কাজগুলো করতে হবে। আমি জানি এগুলো খুব ম্যাটেরিয়াল জিনিস, কিন্তু ব্যাপারগুলো করতে হবে। দুনিয়াতে এগুলা ব্যাপারও খুব ইম্পর্টেন্ট। আপনার স্বাস্থ্য, আপনার মনের স্বাস্থ্য, শরীর, শারীরিক স্বাস্থ্য, এগুলো সবই খুবই জরুরি। কয়েকজন দেখছিলেন, এখন মনে হয় না দেখছেন না। অনেকজন আছেন ল্যাঙ্গুয়েজ বুঝতে পারছেন না, এসে বলছেন। যখনই আমি ইংলিশে উত্তরটা দিচ্ছি তখনই হ্যারাস করা শুরু করছেন, তখনই আমাকে বুলি করা শুরু করছেন। তো আমি সেগুলোর এখন জবাব দিই না বা দিব না, ঠিক আছে? যারা বাংলা ভাষাভাষী তারা যদি আমার ভিডিওটা দেখেন, আমার live টা দেখেন, তাতেই আমি খুশি হব। অনেকে নতুন নতুন সাবস্ক্রাইবার দেখলাম আমার চ্যানেলে, অনেক ধন্যবাদ যারা আমাকে আমার ভিডিও দেখে ভালো মনে করেই সাবস্ক্রাইবগুলো করেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো এই ব্যাপারগুলো ভেবে দেখবেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের মেয়ে, আমরা মেয়েরা কি হয় কি, কখনো কারো প্রিয় হতে পারি না, বিশেষত স্ত্রীরা। আপনি আপনার হাজবেন্ডকে জিজ্ঞেস করবেন তোমার প্রিয় নারীকে, দেখবেন কি জিজ্ঞেস কি হয়, কি জিজ্ঞেস করে, বলবে যে হয়তোবা মার কথা বলবে, মেয়ের কথা বলতে পারে, নানুর কথা বলতে পারে, দাদুর কথা বলতে পারে, যেহেতু তারা তাকে পেলে বড় করেছেন। কিন্তু কখনো কিন্তু বলবে না যে আপনার আমার স্ত্রী আমার প্রিয়, ঠিক আছে? অথচ একটা মেয়ে যখন এখানে আসে, সে কিন্তু তার পুরো জীবনটাই কিন্তু ডেডিকেট করে সংসারে, সেটা স্যাটেল ম্যারেজে হোক, লাভ ম্যারেজে হোক। লাভ ম্যারেজের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা স্বল্প আয়ের ছেলে হয়তো বা এতটা যোগ্যতা সম্পন্ন নয়, মা বাবা হয়তো রাজি না, সে ছেলেটার হাত ধরে সে মেয়েটা চলে আসে, তাই না? সেই ঘর সংসার করে, নিজের ডেডিকেশনটা দেয়। কিন্তু তারপরেও যখন একজন স্ত্রীকে জিজ্ঞেস করে, অনেকে অনেক স্ত্রী কিন্তু বলবে যে আমার হাজব্যান্ড আমার প্রিয়, আমার হাজব্যান্ড আমার প্রিয় মানুষ। কিন্তু আপনার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেন, আপনার আপনি কখনো প্রিয় হতে পারবেন না। এটা হচ্ছে বিটার ট্রুথ। তো এটাই হয়ে আসছে, আমি জানি না কেন, টেকেন ফর গ্রান্টেড না অন্য কিছু, এরকমই হয় আসলে। তো এই ব্যাপারটা আমাদের মেনেই নিতে হবে, মেনেই নিতে হবে। আপনি জিজ্ঞেস করেন, সবাইকে জিজ্ঞেস করেন, আপনার হাজব্যান্ড শত ভালো হোক, হয়তো আপনাকে অনেক ভালোবাসে, তারপর আপনার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেন আপনার প্রিয় পাত্রী, আপনার প্রিয় নারীকে, সে বলবে আমার মা, আমার সন্তান, আমার মেয়ে। তো এটাই হয়। কিন্তু একজন মাকে, একজন স্ত্রীকে জিজ্ঞেস করলে স্বামী সন্তানের কথাই আগে বলে। তো এটাই হয়ে আসছে, এটাই হয় আর কি। সেটা সেই জন্য আমি বলি যে নিজের দিকে খেয়াল রাখুন, নিজের সুখের দিকে খেয়াল রাখুন, মনের এবং শারীরিক দুটোর ক্ষেত্রেই। তাহলে পরিবারকে আরও বেশি ভালো রাখতে পারবেন, পরিবারকে আরও বেশি যত্ন নিতে পারবেন। কিন্তু আমরা অনেক সময় সেই জিনিসটা আজকাল হয় না। একটা সময় হয় কি, নিজে দিতে দিতে যে প্রত্যেকটা সম্পর্ক আমি মনে করি তো রেসিপ্রোকাল। তো অনেক সময় যখন সেই প্রদানটা করার পরে লেন আর দেন, তাই না? তো দেনটা হয়ে যায়, কিন্তু লেনটা যদি না হয় তখন আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। তো ফ্রাস্ট্রেটেড হলে যেটা হয়, ফ্রাস্ট্রেটেড হলে যেটা হয় আর কি, যে তখন সংসারে ওভাবে আর মন দিতে পারে না মেয়েরা, মানসিকভাবে প্রতিবাদ করে ওঠে, মন বিদ্রোহী হয়ে ওঠে, একটা অভিমান জমা হয়, ঠিক আছে? এবং জীবনের শেষ পর্যন্ত সেই অভিমানটা নিয়েই একজন নারী আমার মনে হয় বুড়ো হয়। অনেকেই কমেন্ট করছেন কিন্তু মনে হচ্ছে ভিনদেশি। আপনারা যদি ভিনদেশি হন তবে কেন আমার live এ আছেন আমি জানি না। যদি ভাষাই না বুঝতে পারেন, বুঝেই যাচ্ছে গালিগালাজের জন্য উপস্থিত হয়েছেন, কিন্তু সেই সুযোগটা আমি আপনাদের দিব না আশা করি। এইটাই আর কি। নামগুলো আজব আজব নাম, হয়তোবা অন্য ইসে হতে পারে। অনেক সময় আমরা ফেক ইয়ে দিয়ে, প্রোফাইল দিয়ে, ফেক আইডি দিয়ে এসে করি, তো সেই ব্যাপারগুলো থাকে। আজকে পরিচিত কেউ নেই, বাঙালি কেউ থাকলে, পরিচিত কেউ পরিচিত কেউ থাকলে কথা বললে ভালো লাগতো। অনেক সেদিন একজন বাঙালি আপু ছিলেন, খুব ভালো লেগেছে তার সাথে কথা বলে। তিনি বোধহয় রংপুরের। ভীষণ ভালো লেগেছে, সুন্দর সুন্দর কথা হয়েছে, অনেক কিছু ডিসকাশন হয়েছে, অনেক ভালো লেগেছে। তো এরকম হলে বেশ ভালো লাগে আর কি, যে কেউ সুন্দর করে কথাবার্তা বললো, কথাগুলো বুঝলো, তারপরে পরিচয়ের আদান প্রদান, তো বেশ ভালো লাগে। একজন দেখছেন, এটা বোধহয় আম্মা, আমার মা বোধহয় দেখছেন। উনি বেশি মেসেজ করতে পারেন না, উনি বেশি কমেন্ট লিখতে পারেন না, কিন্তু উনি লেখেন, উনি দেখেন, আমি জানি। বোধহয় আমার মা দেখছেন। তো যেটাই হোক, যেই ডিসকাশনগুলো করেছি পরে দেখে নেবেন আশা করি। যে আমরা মহিলারা শুধু একটা কারণে আমরা বোধহয় ভালো থাকতে পারি না, সেটা হচ্ছে স্ট্রেস। যত কম স্ট্রেস করবেন। এখন আপনি বলতে পারেন স্ট্রেস কিভাবে কমাবো? হ্যাঁ, সেটা কমানোরও পদ্ধতি আছে। এক আমি মনে করি যে স্ট্রেস কমানোর পদ্ধতি এক একজনের এক এক রকমের। আমার আমার স্ট্রেস কমে যেমন আমি আমি যদি একটু বাইরে যাই, খোলা জায়গায় বসে আমি এক গ্লাস চা কফি খাই, আমার কাছে ভালো লাগে। কিংবা আমি একটু সূরা ছেড়ে দিই, আর রহমান সূরাটা শুনতে আমার বেশ ভালো লাগে। কিংবা আমি অনেক সময় সুন্দর রবীন্দ্রসঙ্গীত বা নজরুল সঙ্গীত গান শুনি, সেটা আমার খুব, আমার মনে হয় যে একটু স্ট্রেস আউট হয়। কিংবা আমি নামাজের পরে একটু দোয়া দরুদ পড়ি, সেটাও আমার কাছে স্ট্রেস ফ্রি হই আমি অনেক সময়। পুরোপুরি তো যায় না, কিছুটা হলেও সাময়িকভাবে বা কিছুটা হলেও আমি স্ট্রেস ফ্রি থাকতে পারি। আর আরেকটা জিনিস হচ্ছে যে টাইমিং। আপনি যদি টাইমলি সব কিছু করতে পারেন তাহলে কিন্তু স্ট্রেসটা কম হবে। ওটা বুঝতে হবে যে স্ট্রেসটা আমার কেন হচ্ছে, এই স্ট্রেসটা কেন হয়, এই স্ট্রেসের কারণগুলো কি কি, ঠিক আছে? অকারণে স্ট্রেস করলে তো সেটা আপনি আসলে কখনোই কন্ট্রোল করতে পারবেন না। তো অকারণে স্ট্রেস করবেন না, কারণ জীবনে একটাই, আপনি যত স্ট্রেস করেন, যতই দুশ্চিন্তা করেন, you cannot change something. কিছু কিছু জিনিস আছে ইনএভিটেবল, আপনার অবশ্যম্ভাবী, সেটা হবেই, ঠিক আছে? আপনি সেগুলো ধরে রাখতে পারবেন। তবে যে জিনিসটা আপনার হাতে আছে, কন্ট্রোলে আছে যে জিনিসটা, সেই জিনিসটা চেষ্টা করুন যে সঠিকভাবে করার জন্য। তাহলে দেখবেন যে আপনি স্ট্রেসটা নিয়ে রাতে ঘুমাতে যাবেন না। কারণ আমাদের মহিলাদের সবচেয়ে বেশি যে কিলার জিনিসটা সেটা হচ্ছে স্ট্রেস। এই স্ট্রেসের জন্যই আমরা অনেক কিছু ভাবি যে ও ওর আমরা অন্যকে ব্লেম দিই, ঠিক আছে? আমরা সবচেয়ে বেশি কাদেরকে ব্লেম দিই জানেন? আমরা মহিলারা আমাদের শ্বশুর বাড়িকে ব্লেম দিই বেশি। ও আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার ননদ, ননাস, এরা। তো কাউকে ব্লেম দিলে কি হয়, ওই যে আপনি আপনি একটু গিল্ট ফিলিংস কম হয় আপনার, মনের মধ্যে একটা চাপা একটা কি বলবো ভালো লাগা কাজ করে। কিন্তু আসলে আসলে কিন্তু তা নয়, আসলে এই ব্যাপারগুলো তা নয়। প্রত্যেকটা মানুষেরই পয়েন্ট অফ ভিউ ডিফারেন্ট। আপনি যদি মনে করেন যে ও এরা আমাকে স্ট্রেস দিচ্ছে, আমার বস আমাকে স্ট্রেস দিচ্ছে, আমার কোয়ার্কার আমাকে স্ট্রেস দিচ্ছে, try to handle it. Handle করুন নিজেদের নিজের যেভাবে আপনার ব্যক্তিত্ব অনুযায়ী। কারণ কি, সবার ওয়ে অফ থিঙ্কিং এক না। এখন আপনার বস আপনাকে কেন স্ট্রেস দিচ্ছে, আপনি আগে সেগুলো ফাইন্ড আউট করুন। প্রত্যেক মানুষের পয়েন্ট অফ ভিউ একরকম। আপনি মনে করছেন যে ও আমাকে স্ট্রেস দিচ্ছে, আসলে আপনি এভাবে যদি ভাবেন যে ওর আর আমার মতভেদটা ডিফারেন্ট, সেজন্য আমার কাজগুলো ওর পছন্দ হচ্ছে না, ঠিক আছে আমি চেষ্টা করি ওর মতো করে করতে। কোয়ার্কারের ক্ষেত্রে আপনি এফেক্টিভ ডিসকাশন করুন, যদি না হয় তারপর আপনি একটা সিদ্ধান্ত নেন যে কি করবেন না করবেন। তো এগুলো স্ট্রেস করে লাভ নেই। কিছু কিছু জিনিস আছে আমরা করি কি, সমস্যাগুলোকে অ্যাভয়েড করে চলি। এই সমস্যা অ্যাভয়েড থেকে কিন্তু আর বেশি স্ট্রেস হয়। আমরা মনে করি যে অ্যাভয়েড করে চললে, যে চোখ বন্ধ করে ফেললে বোধহয় কেউ আমাকে দেখছে না, সবাই দেখছে, আপনি শুধু চোখ বন্ধ করে আছেন, কাউকে দেখছেন না। এই জিনিসগুলোই কিন্তু হয়। তো কখনো আপনি সমস্যাকে অবহেলা করবেন না, অ্যাভয়েড করবেন না। আপনি মনে করুন যে অ্যাভয়েড করলে আমি আজকে আজকের দিনটা ফ্রি, আপনি আজকের দিনটা stressfree থাকতে পারছেন, কিন্তু কাল পরশু কিন্তু থাকতে পারবেন না। যখন কোনো সমস্যা আসে সেটাকে মোকাবেলা করুন।
সাহসের সাথে, ধৈর্যের সাথে, পজিটিভ ভাইবসের সাথে মোকাবেলা করুন। সেই মোকাবেলাটা থেকেই দেখবেন যে কোনো না কোনো সমাধান বেরিয়ে আসছে। আল্লাহ তাআলা একটা দরজা বন্ধ করলে আরও দশটা দরজা খুলে দেন, এটা আপনি মনে রাখবেন যে আমাকে আল্লাহ তাআলা সমস্যা দিয়েছেন, হ্যাঁ আমি দেখি সমস্যাটা সমাধান করার চেষ্টা করি, নিশ্চয়ই আল্লাহ আমার সহায় হবেন, ঠিক আছে। আর কোনো মানে নিরবিচ্ছিন্ন সুখ বলে পৃথিবীতে কিছু নাই, দুঃখ বলে কিছু নাই। জীবনে কিছু প্যারা থাকবেই, সেটাই ওভারকাম করে ভালো থাকার চেষ্টা করতে হবে আমাদেরকে, কারণ জীবন ছোট, আমাদের এক মিনিটের ভরসা নেই। এই যে বর্তমানে আমাদের হ্যাপি থাকতে হবে, বর্তমানে সুখে থাকতে হবে, বর্তমানের সুখটা খুবই জরুরি, ঠিক আছে? বর্তমানের সুখটা ভীষণ জরুরি। এই সুখটা পেতে হলে আপনাকে অতীতের দুশ্চিন্তা থেকে একটু মুক্ত করতে হবে এবং ভবিষ্যতে কি হবে সেটা থেকেও, কারণ এগুলো সবই আপনার কর্ম এবং ভাগ্য দুইটার মিশ্রণ, ঠিক আছে? আপনি যতই দুশ্চিন্তা করুন, স্ট্রেস করুন, কিছু লাভ হবে না। আপনাকে সমস্যাগুলো ফেস করতে হবে এবং সেটাকে ধীরস্থিরভাবে মোকাবেলা করতে হবে। ওই যে আগেই বলেছি যে আল্লাহ তাআলা একটা দরজা বন্ধ করে দিলে আর দশটা খুলে দেন, সেজন্য আপনি দুশ্চিন্তা করেন না যে ও একটা দরজা বন্ধ হয়ে গেছে আমার কি হবে। নো, একটা দরজা বন্ধ হলে আরো দশটা দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। আর একটা কথা বলেছি, ওই যে অন্ধকারের পরে আলো আসে, কোনো কিছুই নিরবিচ্ছিন্ন না, একদম অবিরামভাবে চলতে থাকবে এমন না। রাতের পরে কি হয়? দিন হয়। রাতটা যত কালো হয় তার মানে কি, এটা হচ্ছে একদম মধ্যরাত, তাই না? তারপরে কিন্তু আস্তে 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 দিনের আলো ফুটতে থাকে। জীবনটাও এরকমই। জীবনটার সাথে প্রকৃতির একটা <coughs> এক্সকিউজ মি, জীবনটার সাথে প্রকৃতির অনেক বড় একটা মিল, ঠিক আছে? প্রকৃতির একটা বড় মিল। তো এই প্রকৃতির মিলটা আপনি যদি সুন্দরভাবে খুঁজে পান, তাহলে এই প্রকৃতির মাঝে জীবনের অনেক সমাধানও খুঁজে পাবেন। যদি কথাটা খুব আধ্যাত্মিক মনে হচ্ছে, মনে হচ্ছে যে না, not real, আপনি খেয়াল করে দেখবেন, it's true, ঠিক আছে? আপনি খেয়াল করে দেখবেন জীবনের সাথে প্রকৃতির অনেক মিল। তো কোনো কিছুই আগে বলেছি যে এক একই রকম ভাবে চলতে থাকে না। আমরা ভালো ভালো জীবনটা সবকিছু দিয়ে পারফেক্ট চলতে আছে চলতে আছে, এটাও হবে না। আবার খুব খারাপ চলতে আছে চলতে আছে, এটাও হবে না। তো দুটোই আসবে, আলো অন্ধকার পাশাপাশি বসবাস করে। তো আমি আপনি দুশ্চিন্তা করে কি হবে? এখন আমি শতবার বললাম যে আমি দুশ্চিন্তা করবো না, তারপর কিন্তু হবে। আমাদেরকে যে জিনিসটা খাবার, আশেপাশের জিনিস, পলিউশন, এগুলো থেকে যতটা না অসুস্থ করে, আমাদের এই দুশ্চিন্তা, আমাদের এই স্ট্রেস আমাদেরকে বেশি আরো অসুস্থ করে তোলে, আমাদের আরো কি বলবো, জীবনকে দুর্বিষহ করে তোলে। এটাই শুধু জীবনকে না, শারীরিকভাবেও দেখবেন যে আপনার স্ট্রেস বেশি হলে আপনার প্রেশার হাই হয়ে যাবে, আপনার যদি ডায়াবেটিস থাকে ডায়াবেটিস হাই হয়ে যাবে, আপনার বুক ধরপড় করবে, তার মানে আপনার হার্টের প্রবলেম শুরু হয়ে যাবে। Everything link with that stress.
ঠিক আছে? সব কিছুর বা মানে একদম লিঙ্ক আপ হচ্ছে স্ট্রেস। তো আমি আপনি ওই যে স্ট্রেসটা করলে আমাদের কি হবে, আমাদের শারীরিক কি ক্ষতি হবে, আমাদের হয়তো যে আমাদের সুস্থ থাকার যেই ব্যাপারগুলো আছে, এলিমেন্টগুলো আছে, গুড হেলথ, গুড মানে কি বলবো, সুন্দর রুটিন মাফিক চলা, এক্সারসাইজ করা, এগুলো যদি আমরা না করি, ওই যে স্ট্রেসটা ফলো করি, তাহলে কিন্তু এগুলোই হবে, এটাই হবে। অনেকে কমেন্ট দিচ্ছেন উল্টাপাল্টা, ওকে I don't care, এখনো কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছি। এনিওয়েজ ব্যাপারটা আমি বুঝলাম না। হ্যাঁ, ওই যে বললাম যে আমার ভাষাটা আপনি বুঝতে পারছেন না, আপনি এখানে এসে বলছেন which language you are talking about, which country you are from, তারপরে যদি উত্তরটা দেওয়া হয় গালিগালাজ শুরু করে দিচ্ছেন। আপনি তো আমার কথা বুঝছেন আমি কি নিয়ে আসছি। এত স্ট্রেস, মানে মানুষ আজকাল অনেক বেশি স্ট্রেসে আছে। Nowadays people are too much stress, people people মানে মানুষের মধ্যে এত স্ট্রেস আছে যে মানুষ এখন মানুষকে গালিগালাজ দিয়ে আরাম পায়। মানে এখন যদি আমি বলি আমি এই দেশ থেকে, আমি যদি ওর সাথে ইংলিশে কথা বলি, আমাকে গালিগালাজ দিয়ে ওর মনের শান্তিটা মনের শান্তিটা নিতে চায় আর কি, রাতের ঘুমটা ঘুমাতে চায়। আমি তো সেই সেই সুযোগটা দিব না আপনাদেরকে, বুঝেছেন? আমার অনেক বয়স হয়ে গেছে, আমাকে যতটুকু দেখা যায় আমি জানি না, বুড়া জোয়ান এটার কথা I don't care, কিন্তু আমা আমার বয়স হয়েছে তো এখন ওই এটা নাই যে আপনি আমাকে গালিগালাজ করলে আমি চলে যাব, ঠিক আছে? আর ওই সেটা ধৈর্য, রবার্ট ব্রুসের ধৈর্য আমার, ঠিক আছে, ওগুলা করে এখন লাভ হবে না। স্ট্রেস যেটা বলি যে স্ট্রেস সেজন্য নেবেন না, স্ট্রেস হচ্ছে অনেক কিছুর চেয়ে বড় কিলার হচ্ছে স্ট্রেস। আসসালামু আলাইকুম, চারজন দেখছেন, কোনো বাঙালি থাকলে কথা বলতে পারতাম। এই যে দেখেন আজকে আমরা বলতে মহিলাদের স্ট্রেস নিয়ে কথা বলছি, পুরুষরাও কিন্তু স্ট্রেসে থাকে এবং তাদের মূল স্ট্রেসের কারণটা হচ্ছে নারীর অগ্রগতি। মেয়েরা যখন এগিয়ে যাবে তখন তখন দেখা যাবে যে এসে সোশ্যাল মিডিয়াতে এসে তাদেরকে গালিগালাজ করবে, এটাতে তারা আনন্দ পায়। মনে করে কি যে মেয়েরা খুব ভালনারেবল, ঠিক আছে, ভালনারেবল জিনিসে যা কিছু তাই বলা যায়। আজকে যদি আমি একজন পুরুষ হতাম, পুরুষ এসে দুটো কথা বলতাম, ভালো কথা বলছি কিন্তু খারাপ কথা কিন্তু বলিনি, অনেকে ভ্যালু করতেও পারেন, অনেকে করতে নাও পারেন, ঠিক আছে। এ কথা হয়তো আমি যে কথা বলছি এ কথা হয়তো আরো দশজন মানুষ বলে গেছেন, সেটা ব্যাপার না।
ভালো কথা বারবার শুনলে, বারবার বললে সেটাই কিন্তু আমরা অ্যাডাপ্ট করি। তবে হ্যাঁ, যাদের দিলে আল্লাহ মোহর দিয়ে রেখেছে, যাদের মাথায় মোহর দিয়ে রেখেছে, যারা বিধর্মী, হ্যাঁ, বিধর্মী বলতে আমি সবাইকে খারাপ বলছি না, কিন্তু কিছু মানুষ আছে যে যারা যারা এখানে আমাকে পচাতে এসেছেন তারা বিধর্মী। হয়তো তারা তারা কেউ ইহুদি আছেন। যখনই আমি কিছু ইহুদি আছেন এখানে, আমি যখন আসি তখন তারা এখানে আমাকে পচাতে আসেন, তারা এখানে আমাকে অপমান করতে আসেন। তারা হয়তো কি ওই যে ঝালটা মেটাতে পারছেন না, কিংবা জীবনে অনেক জীবনে হেরে যাওয়া মানুষ, তারাই হেরে যাওয়া মানুষরাই কিন্তু অন্যকে অকারণে অপমান করে আনন্দ পায়। এটা মনে রাখবেন, হেরে যাওয়া মানুষ, ঠিক আছে? এই হেরে যাওয়া মানুষগুলোই সবসময় এরকম করে। তো এগুলা নিয়ে স্ট্রেস একদমই করবেন না। আমিও কিন্তু স্ট্রেস করছি না, শুধু বলে দিচ্ছি আপনাদেরকে। কারণ স্ট্রেস যত করবেন, যত এদের এদের মুখ লাগবেন, তখন তখনই এরা বেশি উৎসাহিত হবে। এটাই আমি শিখেছি, এটাই জীবনের এক্সপেরিয়েন্স থেকে শিখেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অলমোস্ট পঁচিশ মিনিট হয়ে গেছে, still two person is watching. অনেক ধন্যবাদ আপনাদেরকে দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ আপনাদের মঙ্গল করুন, আল্লাহ আপনাদের সবাইকে সুবুদ্ধি দেন এবং সবাইকে মানুষ হিসেবে, নারী পুরুষ নয়, মানুষ হিসেবে দেখার তৌফিক দান করুন, আমিন। ঠিক আছে, সবাইকে মানুষ হিসেবে দেখার তৌফিক দান করুন। এবং যাদের দিলে মোহর মেরে রেখেছেন আল্লাহ, যে এই যে এই মানুষগুলো, সে মানুষগুলোর মনে আল্লাহ যেন কোমল করে দেন সে মানুষগুলোকে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এবার live টা শেষ করছি। সবাই ভালো থাকবেন আর মনে রাখবেন, বিশেষত আমি বোনদেরকে বলছি যে স্ট্রেস করবেন না, স্ট্রেস করে বর্তমানকে নষ্ট করবেন না, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।